করলাটা এত সুন্দর কালার এসেছে সূর্যের আলো পড়ে, কিন্তু আসল কালারটা দেখাতে পারছি না, কেমন যেন অরেঞ্জ কালার হয়ে গেছে। এত সুন্দর মাশাআল্লাহ, পুরোপুরি পেকে গেছে। আর কালারটি কিন্তু অনেক সুন্দর, অনেক লাইট কালার, এখানে ডিপ কালার মনে হচ্ছে, কেন বুঝছি না।
হ্যাঁ,
যাই হোক, তো আজকে করলা হারভেস্ট করব।
আর এখানে মনে হচ্ছে আমার অনেক
অনেক সুন্দর কালার, এই
মাকে তুমি এইটি দাও করে
তাও আসে না, এখন পুরো হলুদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আ আ ও মা, রাত খানা, এটা খানা পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ কাটো কাটো।
এটা ওখানে
হ্যাঁ পোকা ধরেছে মনে হয়, এই কারণে সব হলুদ হয়ে যাচ্ছে। তবে প্রথম করলাটা পাকা ছিল।
এই পুরো গেছে, এটা এটা কান্দিন এক পুরো।
যেই কয়টা করলা আছে নষ্ট হওয়ার পরে, পাকার পরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আবহাওয়াটা অনেক খারাপ, যার কারণে করলাগুলির এই অবস্থা। আর দেখেন ছোট ছোট অনেক করলা ধরেছে। তো যেহেতু সার দিয়ে দিব, কাল আজকে সার শেষ হয়ে গেছে, করলা গাছে দিতে পারিনি, তবে কালকে এনে দিয়ে দিব। আর দেখেন কি পরিমাণে করলা, এগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। আর ভাবছি পলিথিন বেঁধে দিব কি না, এত ছোট ছোট এত পলিথিন বাঁধতে হবে, এভাবে সম্ভবও না। যাই হোক এভাবেই থাক। পুঁইশাকটা দেখে নজর লাগে শুধু, এত সুন্দর মোটা হয়েছে, চকচক করে। পাতাগুলি যদিও খারাপ, এত ভালো না, নষ্ট। এই যে শুধু নষ্ট হয়ে যাচ্ছে, সব করলা নষ্ট হয়ে যাচ্ছে। এদিকেও ছিল আরো, নষ্ট হয়ে গেছে। এই যে নষ্ট। কেটে দেখবো এটার ভিতরে কি আছে। সব দিকে এই করলাতে ভরা, ছোট ছোট, সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ রাতে হয়ে যাবে। একটা আলু দিব, ভাঙা যাচ্ছে না। কেটে দেখলাম কোনো পোকা নাই। আসলে সব খরাতে মনে হয় নষ্ট হচ্ছে করলাগুলি। এত সুন্দর সুন্দর করলা এত ধরেছে, অথচ নষ্ট হয়ে যাচ্ছে। কিচ্ছু করার নেই, এত খরা, হয়তো বৃষ্টি হলে আর হবে না। কিচ্ছু নাই, শুধু শুধু শুকিয়ে যাচ্ছে হলুদ হয়ে।
বরবটি গাছে তো অনেক ফুল এসেছিল, কিন্তু ভাবছিলাম ঝরে যাচ্ছে, আসলে ঝরে যাচ্ছে না। আমি কারণটা খুঁজে পেয়েছি, যা প্রত্যেকবারই করে পাখি আমার সাথে, খেয়ে ফেলে। আর ডোগাগুলিও খেয়ে ফেলছে। কি যে করি, হয়তোবা আমার রিজিকে নাই, যার কারণে পাখি এভাবে করে খেয়ে ফেলছে। তো এই প্রথম বরবটি গাছে সার দিয়ে দেব। এর আগে একবারও সার দেই নাই, শুধু ওই যে সবজি পচা লিকুইডটাই দিয়েছি। তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে রাসায়নিক সারটা দিয়ে দিলাম। একদম পুরো গাছ ফাঁকা করে দিয়েছে, সব গাছ, একটাও ফুল বড় হতে দিচ্ছে না। আসলে ওদের রিজিকেই আছে এগুলি, প্রত্যেকবারই কিন্তু বরবটি এরকম করে। অবশ্য প্রথমবার একবার এমনিতে হয়েছিল একটা গাছ, তো ওই গাছটাতে প্রচুর পরিমাণে বরবটি ধরেছিল, ওই গাছটাতেই মানে পাখি খায়নি। আর প্রথম দিকে বাগান ছিল তো, যে কারণে পাখি অতটা টের পেয়েছিল না। কিন্তু এখন তো পুরনো বাগান, আশেপাশে অনেক ছাদ বাগান আছে, যার কারণে পাখি অনেক সজাগ হয়ে গেছে। তো লাউ গাছে যেহেতু ডোগা ছেড়ে দিয়েছে, লাউ গাছও দেওয়া লাগবে, এই জন্য লাউ গাছও দিয়ে দেব। এই টবের গাছগুলি পাখিতে খেয়ে খেয়ে এমন অবস্থা করে দিয়েছে, ছোট বাড়তেই পারেনি। এই যে পাতা টুকরে টুকরে খেয়ে নিয়েছে, এটা আজকালের ভিতরে খেয়েছে। যাই হোক, আর এই তরমুজ গাছটা কিন্তু ভালোই হচ্ছে, দেখা যাক। শাড়ি মনে হচ্ছে আজকে কম পড়ে যাবে। এই যে সব গাছে পাখিতে কিভাবে খেয়ে ফেলছে।
মনে হয় পাখিরই গাছ, আমার না। এইটা হচ্ছে আজকে আছে, কালকে এসে দেখবো নাই এই ফুলের থোকাটা। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ফাঁকা করে দিচ্ছে একদম। যাই হোক, আমি আমার কাজ করতে থাকি, আর আল্লাহ আমার রিজিক অবশ্যই দিয়ে দিবে সময় মতো। তো এখানেও এভাবে দিয়ে দিলাম সার। আর এই ডাঁটাটা দেখছেন কি সুন্দর মোটা হয়েছে, এটা কিন্তু ডাঁটা, এটাও দিয়ে দিব। সব সময়ের কাজ।
এই যে এখানে একটা টাকা দিছি। টাটা। ও মাম করলা কাটনি।
না কাটতে হবে না, এখানে মাশাআল্লাহ বেশ কয়েকটা কুড়ি একসাথে।
নো।